জয়গুরু, প্রণাম। আজ 192তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্ট জনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, প্রেত লোক কি? তাদের সঙ্গে যোগাযোগের কি কোনো উপায় নেই? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় মানুষ মরে গেলেও বেঁচে থাকে এবং সেই অবস্থাকেই প্রেত লোক বলে। গোপাল তো গবেষণা করছিল। গোপাল নাকি পড়েছিল একটা কাচের নলের মধ্যে একটা ইঁদুর মারার পর রডোপসিনের পর্দার উপর নাকি হুবহু ইঁদুরের আকৃতির একটা সূক্ষ্ম ছায়া পড়েছিল। আমি একদিন বেলতলার ঘরে শুয়েছিলাম, যেন দেহ থেকে বেরিয়ে গেলাম। রাস্তায় দুধওয়ালার সঙ্গে দেখা হলো, তার সঙ্গে কথা বললাম, আরও কি কি হলো সব মনে নেই। পরে এসে বহু কষ্টে আবার দেহের মধ্যে ঢুকে পড়লাম। পরে মিলিয়ে দেখলাম দুধওয়ালাকে যে কাজ করতে বলেছিলাম সে ঠিক তাই করেছে। একলা দেখলে তো হয় না, স্বপন দেখার মতো হয়। স্বপন একজনের ব্যক্তিগত বোধ। জিনিসটা যদি এমন হয় যে পরিবেশে এর কারো বোধ করার কোনো অন্তরায় না থাকে, তবেই তার যথার্থতা সম্বন্ধে নিঃসন্দেহ হওয়া যায়। সেই জন্যে বৈজ্ঞানিক গবেষণা দরকার। গোপাল আরম্ভ করেছিল, অসময়ে চলে গেল। সেই মানুষই বা কোথায় পায়? জয়গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।